পরমাं সোর্ধম লাদিনী শক্তিরূপিণী।
হরে কৃষ্ণ প্রভু।
শ্রীমদ্ ভাগবতম প্রমাণমমলম যদ্ বৈষ্ণবানাं প্রিয়ম যস্মিन् পারমহংসমেকমমলম জ্ঞানম পরম গীয়তে তত্র জ্ঞান বিরাগ ভক্তি সহিতম নৈষ্কর্মমবিষ্কৃতম তৎসৃণ্মান সুপঠন বিচরণ পরো ভক্ত্যা বিমুচ্যে নর কস্মৈ येন বিভাসিতোऽয়মতুলো জ্ঞান প্রদীপ পুরা তদ্রূপেণ চ নারদায় মুনয়ে কৃষ্ণায় তদ্রূপিণা যোগীন্দ্রায় তদাত্মনাথ ভগবত রতায় কারুণ্যত তৎশুদ্ধं বিমল বিশকম সত্যং পরম ধীমহি।
কেউ কথা বলবেন না।
গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। প্রহ্লাদ নারদ পরাশর পুণ্ডরীক ব্যাসাম্বরীশ শুকশৌনক ভীষ্ম দলভ্যাম রুক্মাঙ্গদ উদ্ধব বিভীষণ ফাল্গুনাদিন পুণ্যানি মাম পরম ভাগবতম নমামি। জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, শ্রী রাধা রানী কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ, শ্রী রাধা রানী মহিমা শ্রবণে যোগদানকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো আজ বিনা সময় নষ্ট না করে আজকে আমরা তাড়াতাড়ি শুরু করে দেবো, যাতে করে আমাদের বিশেষ কিছু বেশি করে আলোচনা করা যায়। তা না করে কি আমাদের ক্লাস মানে জয় রাধা মাধব করে এই করে সেই করতে করতে 20 মিনিট চলে গেল, আর 20 মিনিট ক্লাস শুনতে শুনতে টায়ার্ড হয়ে গেল, আর 20 মিনিটে ঘুমিয়ে গেল, তারপরে ভাগবত ক্লাস হয়ে গেল, বাড়ি চলো এখন, বাস হয়ে গেল। এরকম না, আমরা যেটা শুনবো ঠিক ঠিক শুনবো এবং বেশি করে শুনবো। আরেকটা বিষয় কি, আমাদের শোনার জন্য কি হয়, কোনোটি কোথাতে যদি কোনো রস না পাওয়া যায় বা যেটাতে শুনতে ভালো না লাগে, কেউ এতে শুনতে পছন্দ করে না, ধরু কি বক বক করে যাচ্ছে, তার থেকে ঘরে বসে থাকে। এইরকমই স্বাভাবিকভাবে আমাদের মানসিকতাটা হয়েছে। এক নম্বর তো ভালো বক্তা হয় না, ভালো বিষয়বস্তু হয় না, ভালো আলোচনা হয় না, যার ফলে আমাদের স্বাভাবিকভাবে মনটা কি হয়, বোরিং হয়ে যায়, এ নিতে পারছে না বিষয়। আবার কি কারণ আমি যে বিষয়টা বলতে চাচ্ছি বা যে বিষয়, সেটা অনেক গভীর বিষয়। আজকে যেগুলো আলোচনা করব, যে বিষয় কোনোদিনও কেউ বলে না, আনন্দ বৃন্দাবন চম্পু আর গোপাল চম্পুর বিষয়, ললিত মাধবের বিষয়, যে বিষয় কোনোদিনও আলোচনা করা হয়নি। এসব মাথার উপর দিয়ে উড়ে চলে যাবে, বলবে ধুর কি সব বলছে, কিন্তু না, এগুলো শাস্ত্রেরই কথা, এগুলো আমাদের জানার দরকার। গোস্বামীরা এত কষ্ট করে লিখেছে কিসের জন্য? আমাদেরই জন্য। তা আমরা যদি একটু ধৈর্য ধরে না শুনি তাহলে আর কোনোদিনও চান্স হবে না। আমাদের সময়টা খুবই সীমিত, সেই জন্য অল্প টাইমের মধ্যে করেই আমাদেরকে বলছেন চাণক্য পণ্ডিত কি, নিচাদপি উত্তমম জ্ঞানম স্ত্রীরত্নম দুষ্কুলাদপি। নিচ ব্যক্তির কাছেও যদি উত্তম জ্ঞান পাওয়া যায় তাহলে সেই জ্ঞানকে তৎক্ষণাৎ গ্রহণ করে নেওয়া উচিত। তো যাই হোক, হে সনাতন প্রভু করুণাম্বরাসে, হে রূপ দুর্গত জনৈক দয়াবলোক, হে ভক্তযুগ সুমতির রঘুনাথ দাস, শ্রীযুগ মে করুত মন্দমতির দয়ান্তরা। যস্য হৃদি প্রেরণয়া প্রবর্তিত হয়ম বরাক রূপোপি যস্য হরের পদকমলম বন্দে শ্রী চৈতন্য দেবস্য। এগুলো শুনতে মনে হচ্ছে এগুলো নূতন কি মঙ্গলাচরণ, কোথাকার কি ব্যাপার। আমি যেগুলো বলছি নর্মালি কেউ বলে না, হ্যাঁ তাই তো মনে হচ্ছে নাকি। এগুলো সব চৈতন্য চরিতামৃত আর ভক্তিরসামৃত সিন্ধু ভাগবতেরই এইসব স্তোত্র। আমি একটা এখানে লিস্ট বানিয়েছি, আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপেতে আমরা প্রত্যেক দিন যেটাকে আমরা পড়াশোনা করি বা আমরা পড়ি প্রত্যেক দিন, এটাতে 40টা শ্লোক আছে। তো সেই 40টা শ্লোক প্রত্যেক দিন পাঠ করলে কি হবে, এগুলো ভগবানেরই সব নাম গুণকীর্তন বন্দনা।
44টা,
তো আমার হ্যাঁ
44টা, 44টা।
হ্যাঁ 44টা। তো যদি আরো চাইলে আরো 10খানা আমি অ্যাড করে দেবো, কিন্তু পড়তে পারলে আমার কোনো আপত্তি নেই, আমি তো অ্যাড করতে থাকবো।
আরো চাই, আরো চাই, আরো চাই।
তো যাই হোক, তাহলে আজকে আমরা কালকের যে আলোচনা হয়েছিল আজকে আমরা আলোচনা করব রাধার উৎপত্তি কিভাবে হলো ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। গতকাল আমরা আলোচনা করেছিলাম পদ্ম পুরাণ থেকে। পদ্মপুরাণে রাধা অষ্টমীর মাহাত্ম্য এবং রাধা অষ্টমীকে পালন করলে কি লাভ হয় এবং কি আমাদের গতি হয়। তো এখন সেই রাধা তার তত্ত্ব সম্বন্ধে বা কিভাবে তার জন্ম সম্বন্ধে ব্রহ্মবৈবর্ত পুরাণে কি বলা আছে, প্লাস এই রাধা রানীর যে অনেক নাম আছে তার মধ্যে ব্রহ্মবৈবর্ত পুরাণে 18টি নামকে মুখ্য বলে বর্ণন করা হয়েছে রাধারানী, সেই নামগুলোরও বর্ণন করা হবে। আর সেই সঙ্গে আমরা আজকে দেখব কটা শ্লোক করা যায় রাধা কৃষ্ণ কি বলে রাধা কৃপা কটাক্ষ। যারা যারা পড়েছেন, আমাদের বইতে আছে কিনা জানি না, আমার কাছে একটা বই আছে স্তোত্রাবলী, ওই স্তোত্রাবলীর মধ্যে রাধা কৃপা কটাক্ষ রয়েছে। বিশেষ করে এই কার্তিক মাসে প্রায় বৃন্দাবনের সবাই প্রতিদিন এই রাধা কৃপা কটাক্ষ পাঠ করে। বা চাইলে আমি পরে গোপীকান্ত বাবুকে বলে দেবো, ওটা ছবি করে নিয়ে এই গ্রুপে দিয়ে দেবে। অনেক অনেক বিষয় আছে, সবকে তো আর দেওয়া যায় না। আর আমাদের ভক্তরা তো আছে, বলবো প্রভু পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন, যা আছে সব পাঠিয়ে দেন। তো ঠিক আছে, তো আজকে আমরা রাধার উৎপত্তি বা রাধার কিভাবে প্রকট হলো এই জগতে, ব্রহ্মবৈবর্ত পুরাণেতে কি বর্ণন করা আছে সেইটা আমরা আলোচনা করব, যেখানে নারদ আর নারায়ণের সংবাদের মাধ্যমে। নারদ আর নারায়ণের যে সংবাদ হয়েছিল এই রাধা রানীর উৎপত্তি সম্বন্ধে, সেটা আমরা আলোচনা করব। তো একবার শ্রী নারায়ণ বললেন, হে নারদ, পিতৃগণের তৃপ্ত বর্ধনের জন্য শ্রাদ্ধের যে ফল বর্ধনকারী হয় তার উত্তম কি স্বধা উপাখ্যান আমি এখন বর্ণন করছি, শুনো। স্বধা, দন্তেশ বয় ধয়াকা, স্বধা। তো সেই স্বধা কে ছিল এবং স্বধার দ্বারা কি লাভ হয়, কি মন্ত্রের দ্বারা তাকে সন্তুষ্ট করা যায়, সেই বিষয়ে নারায়ণ নারদ মুনিকে বলছেন যে আমাদের প্রথম এই জগতের স্রষ্টাকে, এই জগতের স্রষ্টা হচ্ছে পিতামহ, যাকে বলি আমরা, তার নাম হচ্ছে ব্রহ্মা। তো সেই ব্রহ্মা চারজন পিতৃপুরুষকে সৃষ্টি করেছেন। আমরা যেটা পিতৃলোক বলে থাকি, পিতৃলোক আমরা বলে থাকি, যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ আদি নিবেদন করা হয় এবং তার দ্বারা পিতৃপুরুষরা সন্তুষ্ট হয়, বা যেটাকে আমরা পিতৃ, যেটাকে বলা হয় কি পিতৃলোক বাস উপলক্ষে এই অধিক মাসের সময় হয়ে থাকে, অথবা এই মাসেও হয়েছে, যেটাকে বলা হয় পিতৃপক্ষ। এই পিতৃপক্ষ হয়তো বা বৃন্দাবনের লোকেরা জানে, বা উত্তর ভারতে কিছু কিছু প্রচলন রয়েছে, কিন্তু আমাদের বাংলাতে প্রায় এগুলো আলোচনা করে না বা এগুলো করেও না। কিন্তু প্রত্যেক যারা সজ্জন ব্যক্তি আছে তারা যদি তাদের সামর্থ্য থাকে, তারা প্রত্যেক বৎসরেই এই পিতৃপুরুষদের উদ্দেশ্যে তারা কিছু অর্পণ করতে পারে। পিতৃপুরুষরা ওই ছাড়া তাদের আর কোনো খাওয়ার উপায় নেই, তাই তাদের জন্য এই যে সমস্ত উপাদান বা যেটাকে আমরা বলি পিণ্ড, হ্যাঁ, আদি অন্যান্য উপাদান যা দেওয়া হয়, ওইটার দ্বারাই ওই পিতৃপুরুষরা সন্তুষ্ট থাকে। তো ব্রহ্মা সেই চারজন পিতৃপুরুষকে সৃষ্টি করলেন। হ্যাঁ, তারা অত্যন্ত তেজস্বী, তারা সিদ্ধরূপ আর অত্যন্ত মনোমুগ্ধকর। তো তারা কি করত, এই জগতের স্রষ্টা তাদেরকে সৃষ্টি করার পর লোকেরা যাদের যাদের শ্রদ্ধা আছে সেই অনুযায়ী তারা অর্পণ করত। কিন্তু পরবর্তী টাইমে লোকেদের সময়ের প্রভাবে তারা ওটা কি করলো, প্রায় অর্পণ করে না, যার ফলে কি হচ্ছে, তাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তখন তারা সমস্ত পিতৃপুরুষরা ব্রহ্মার কাছে এসে প্রণতি নিবেদন করে বলল যে হে ব্রহ্মদেবতা, আপনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, আমাদেরকে কেউ অর্পণ করে না, আমরা কিভাবে বাঁচবো? তো এই কথা নারায়ণ নারদ মুনিকে বলছেন যে শ্রুতিতে বলা হয়েছে যে তর্পণের যখন না শেষ হয়, বা যেটাকে আমরা যজ্ঞতে আহুতি দেওয়ার কাজ বলি, এখানে নিয়ম বলছে কি, যজ্ঞতে যখন কেউ বসে বা যজ্ঞ যতক্ষণ না সম্পন্ন হয়, যজ্ঞ সম্পন্ন করার পর সমস্ত লোককে সন্তুষ্ট করার পর কি করতে হয়, স্নান করতে হয়। তবেই তার কি আরেকটা জিনিস এখানে খুব সুন্দর বিষয় বলেছে যে পূজা করার ফল তখনই প্রাপ্ত হয় যখন কেউ যজ্ঞের দক্ষিণা দেয়। ভাগবতমে চতুর্থ স্কন্ধতে বর্ণনা আছে, মনু মহারাজের তিন কন্যা আকুতি, প্রসূতি, দেবহূতি।
দেবহূতির সঙ্গে বিবাহ হলো কর্দম মুনির, আর আকুতির সঙ্গে বিবাহ হলো রুচি প্রজাপতির, আর প্রসূতির সঙ্গে বিবাহ হলো দক্ষের। তো রুচি প্রজাপতির সঙ্গে যখন আকুতির বিবাহ হলো তখন তাদের যমজ পুত্র হয়। যমজ পুত্রকে যে স্বয়ং ভগবানের নারায়ণের অংশ, তার নাম হচ্ছে যজ্ঞ। আর আরেকজন যে সৃষ্টি হলো সে হচ্ছে স্ত্রী রূপে যমজ পুত্র কন্যা, তো স্ত্রী হলো দক্ষিণা। তো যজ্ঞেতে সেই জন্য বলা হচ্ছে যজ্ঞ তখনই সম্পন্ন হবে যতক্ষণ যজ্ঞের দক্ষিণা না দেওয়া হয়। ডাজন্ট ম্যাটার, 1 আনা, 2 আনা, 5 আনা, যা কিছু এটা দিতে হয়, তবেই কোনো যজ্ঞ সম্পন্ন হয়। তো নারদ মুনিকে ভগবান বলছেন যে দেবতারা যেভাবে পূজন করলে সন্তুষ্টি হয়, পিতৃপুরুষরা তাদের শ্রদ্ধা দানের দ্বারা বা তাদেরকে তর্পণের দ্বারা তারা যেভাবে শুদ্ধ হয়, সেরকম ব্রাহ্মণেরা ত্রিকাল সন্ধ্যার দ্বারা সেই ফল প্রাপ্ত করতে পারে যদি তারা ঠিক ঠিকভাবে নিয়মকে পালন করে। এই জন্য ব্রাহ্মণদের জন্য ত্রিসন্ধ্যার কথা বলা হয়েছে। তো ব্রাহ্মণ যদি প্রত্যেক দিন ত্রিসন্ধ্যা করে, তর্পণ করে, তাহলে বা বেদ পাঠ করে, তাহলে কি বলছে, উদাহরণ দিচ্ছে, যদি ত্রিসন্ধ্যা না করে, বেদ পাঠ না করে, তাহলে সেই ব্রাহ্মণ কি বলছে বিষহীন সর্পের মতো ব্যস্ত হয়ে যায়, মানে সেই কার্যের কোনো মূল্য থাকে না। যেমন যদি কোনো সর্পের বিষ না থাকে, সে যদি দংশন করে তো কোনো লাভ নেই, কিন্তু যদি কোবরা দংশন করে তাহলে তো হয়ে যাবে অবস্থা খারাপ। সেজন্য যথেষ্ট ঠিক ঠিকভাবে করা উচিত। তো যে ব্যক্তি জন্ম থেকে পরমারাধ্য শ্রীহরির আরাধনা না করে অথবা বিনা অর্পিত অন্ন ভক্ষণ করে, তার নিজের ইন্দ্রিয়কে তৃপ্তের জন্য ভক্ষণ করে, সে কোনো শুভ কাজের উপযোগী নয়। তার মানে আমাদের যে নিয়ম ভক্তিরসামৃত সিন্ধুতেও বলা আছে, অন্যান্য পুরাণেতেও বলা আছে, বা ভাগবতেও বলা আছে, সেই নিয়ম কাদের জন্য? নিয়ম তো আমাদের মনুষ্যদের জন্য, দেবতাদের নিয়মের কোনো প্রয়োজনীয়তা নেই, বা যারা পশু পাখি আছে তাদের নিয়মের কোনো প্রয়োজনীয়তা নেই। নিয়ম তো শুধু আমাদের মনুষ্য লোকের জন্য। তাই তার সামর্থ্য অনুযায়ী সে কি করবে, দেব পূজা করবে, আরাধনা করবে, বেদ অধ্যয়ন করবে, এটাই নিয়ম। তো যাই হোক, এইভাবে ব্রাহ্মণ যখন পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধদান বিধান করে, তখন ব্রাহ্মণ তার বর্ণ বা যে কোনো কুল তার বিচার না করেই সে কি করে, তখন সে তার যে যজ্ঞের ভাগ পিতর লোকেরা প্রাপ্ত করে। মানে যখন আমরা কোনো কিছু শ্রাদ্ধ কার্যে বা কোনো পূজা কার্যে আমরা কি শব্দ বলি, কি যখন যজ্ঞ হয় তখন আমরা বলি স্বাহা। হ্যাঁ, স্বাহা আমরা শব্দ করি। তো এই স্বাহা শব্দের দ্বারা পিতৃপুরুষরা কি করে, সেটাকে তাদের যজ্ঞের ভাগ স্বীকার করে নেয় এবং তখনই তারা সন্তুষ্ট হয়ে যায়। তো পিতৃগণ যখন ক্ষুধায় পীড়িত হলো, তারা অত্যন্ত দুঃখী হয়ে সমস্ত বৃত্তান্ত শোনানোর জন্য ব্রহ্মার কাছে গিয়ে বলল যে হে ব্রহ্মদেবতা, মনের দ্বারা ব্রহ্মার কাছে যখনই তার অভিযোগ নিবেদন করলো যে হে ব্রহ্মদেবতা, আমরা কিভাবে এর ভাগ পেতে পারি, তখন ব্রহ্মা তার মন থেকে অত্যন্ত একটি রূপ যৌবন্য সম্পন্না কোটি কোটি চন্দ্র প্রভাকেও নষ্ট করতে পারে কান্তিযুক্ত একটি বিদুষী রূপগুণ সম্পন্ন পতিব্রতা এবং যার যার দেহের বর্ণ সাত শ্বেতবর্ণ আর চম্পা ফুলের সমান বহু রত্ন ভূষণে ভূষিতা ওই দেবী প্রকৃতির অংশরূপা মন্দ মন্দ মুস্কান মুখে হাসি যুক্ত আর বিশুদ্ধ বরপ্রদা তথা শুভা আর অত্যন্ত সুন্দর দন্তপক্তি আর লক্ষ্মীর লক্ষণ যুক্ত। তার মধ্যে কি আছে যে লক্ষ্মীর লক্ষণ যুক্ত, তার নাম হচ্ছে কি স্বধা, দন্তে বয় ধয়াকার স্বধা। এই স্বধা নামক কন্যাকে ব্রহ্মা সৃষ্টি করলো। আর ওই কন্যার পায়ের নিচে থাকলো কি শতদল পদ্মযুক্ত চিহ্ন। আমি অ্যাকচুয়ালি আজকে মনে করেছিলাম, আর আশা করি এগুলো তো ছোটখাটো প্রশ্ন, পরে ওটাকে করে দিয়ে যেতে পারে। রাধারানী আর কৃষ্ণের চরণে কি কি চিহ্ন আছে, ওগুলি ছোটখাটো বিষয় আমার কাছে আছে, পরে আমি ছবি পাঠিয়ে দেবো। প্রায় সকলে এগুলো জানেন, তো এটা বিশেষ কিছু কথা নয়। তো এই স্বধার চরণের নিচে অনেক শত শত সুন্দর চিহ্নযুক্ত ছিল। আর ওই পিতৃগণের পত্নী, সে হচ্ছে পিতৃগণের পত্নী, যার নাম হচ্ছে স্বধা। পদ্মের মতো মুখ আর পদ্ম থেকে উৎপন্ন হয়েছে বলে তার নাম হচ্ছে কমল নয়নী।
তাই ব্রহ্মা যখন এই চার প্রকারের পিতৃপুরুষকে এই কন্যাকে প্রদান করলো, তখন পিতৃপুরুষরা তাকে পত্নী রূপে স্বীকার করলো। পিতৃপুরুষ কাকে স্বীকার করলো? সদাকে। তো ব্রাহ্মণগণকে গুপ্তভাবে ভগবান নারায়ণ উপদেশ দিলেন যে হে ব্রাহ্মণগণ, মন্ত্রের শেষে যদি তোমরা সদা শব্দ উচ্চারণ করবে তাহলে পিতৃগণ তারা কি তাদের উদ্দেশ্যে যা দেবে তারা সেটাই স্বীকার করবে। এই জন্য বিশেষ করে আমাদের যজ্ঞের সময় সোহা সোহা করা হয়। তো এই ব্রাহ্মণগণ মন্ত্রের শেষে কি করে? সদা শব্দ করে, উচ্চারণ করে, আর পিতৃগণের উদ্দেশ্যে দান করলে পিতৃগণ সেটাকে স্বীকার করে। তো এইভাবে যখন ব্রাহ্মণরা পিতৃগণের উদ্দেশ্যে এই সোহা শব্দ উচ্চারণ করলো, এমন সময় সদা যে তার কার্য সিদ্ধি করে যাচ্ছিল, এমন সময় আরেকটি তার অপর নাম, সদার অপর নাম হচ্ছে স্বাহা, দন্তে সবাই হয়াকার স্বাহা। তো পৃথিবীগণের দেওয়া সদা তখন বলল যে তার ভগবান নারায়ণের দক্ষিণ উরুতে একটি কন্যা বসেছিল, সেই কন্যার নাম হচ্ছে দক্ষিণা। তাহলে এই যে তিনজন হলো সহা, সধা আর দক্ষিণা, এরা সবাইকে সবাই কি হলো? পিতৃপুরুষদের পত্নী হলো। আর এরাই হচ্ছে পরবর্তী টাইমে আগের জন্মে এরা হচ্ছে গিয়ে সবাই রাধা রানীর সেবিকা। রাধারানীর জন্ম কথা বলার কথা, কিন্তু রাধারানীর জন্ম কথা এখানে বলছে না, তার সেবিকার কথা বলছে। এই স্বধা, স্বাহা আর দক্ষিণা এরা হচ্ছে রাধা রানীর সেবিকা। তো নারদমুনি তখন বললেন যে আপনি কৃপা করে সদা দেবীর পূজার বিধি বা স্তোত্রের কথা আপনি বর্ণন করেছেন, এখন এই স্বাহা কে ছিল বা মনুষ্য তীর্থস্নানের ফল প্রাপ্ত যখন হয় তার কি হয়? সমস্ত পাপ থেকে উদ্ধার হয়ে যায়। আর যদি কেউ শুধু স্বাহা বা সদা মন্ত্র উচ্চারণ করে তারা তীর্থযাত্রা করার ফল প্রাপ্ত করতে পারে। তাই সদা শব্দ উচ্চারণ করলে তপ, শ্রদ্ধা, বলি, তর্পণ সম্যক রূপে তার যা ফল সেই সমস্ত ফল প্রাপ্ত হওয়া যায়। তাই এই সহাকে ছয় নামে এখানে ব্যাখ্যা করা হচ্ছে। সদাকে ছয় নামে বলছে কি কি? ওম, স্বস্তি, নম, স্বাহা, সদা আর দক্ষিণা।
এই ছয় নামে এদেরকে বেদে প্রসিদ্ধ করা হয়েছে, প্রসিদ্ধ এদেরকে বলা হয়েছে, এরা এরা ছয় নামে। তো এইভাবে আপনি যখন সমস্ত কর্মের শুভ কর্ম করান তখন এই ছটার মধ্যে যে কেউ একটা করলে তাহলে সে শুভ ফল লাভ করতে পারবে। পূর্বকালে আপনি বলেছেন যে গোলকে রাধিকা নামে একটি সখী ছিল, যে কি কৃষ্ণের, যে কৃষ্ণের একটি সখী ছিল, তার নাম হচ্ছে রাধিকা। তারই নাম ছিল সদা, সদা নামে গোপিকা, যাকে আমরা সদা বলছি। আগের আগের জন্মে ওই সদা ছিল রাধিকা নামে গোপিকা, যে ছিল কৃষ্ণের আবার প্রেয়সী। তো পূর্বকালে গোলক বৃন্দাবনে রাধিকার সখী সদা নামে একটি গোপিকা ছিল, আর তার নিজের বক্ষ থেকে সেই রাধিকাকে কৃষ্ণ কি করলেন, বৃন্দাবনে লাগিয়েছিলেন, মানে বৃন্দাবনে অর্পণ করেছিলেন। সেই থেকে সদা বা রাধিকা বৃন্দাবনে বিরাজ করছেন, অথবা সেই থেকে বৃন্দাবনের অধীশ্বরী হচ্ছেন রাধিকা, তাই তাকে আবার বলা হয় সদা। তো শ্রী রাধা একবার বৃন্দাবনে নিকুঞ্জ বনে প্রাণবল্লভ শ্রীকৃষ্ণ কাকে যেন তার নিজের কোনো সখী হবে, সেই সখীকে আলিঙ্গন করতে রাধা দেখল। তখন কৃষ্ণের প্রাণেশ্বরী রাধা কি করলো, কৃষ্ণকে শাপ দিয়ে দিল। কি শাপ দিল, এগুলো পুরাণের অনেক অনেক কথা আছে, শুধু এখানে শাপ দিয়েছে, কি শাপ দিয়েছে কি কারণে সেটা আবার পরের আলোচ্য বিষয়। তো কার কার সঙ্গে আলিঙ্গন করছিল, কি তার নাম, এগুলো আবার পরে পরে ব্যাখ্যা করা যাবে।